দুর্ঘটনা এড়াতে জলপাইগুড়ি জেলা পুলিশ সর্বদা প্রস্তুত। ধূপগুড়ি ট্রাফিক পুলিশের উদ্যোগে পালিত হলো সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। বৃহস্পতিবার দুপুরে জেলা পুলিশের নির্দেশে ধূপগুড়ি ট্রাফিকের উদ্যোগে ধূপগুড়ি জলঢাকায় বাইক ও গাড়ি চালকদের নিয়ে পালিত হয় সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। এদিন বাইক ও গাড়ি চালকদের ট্রাফিক নিয়ম কানুন কি করবেন এবং কি কি করবেন না, সমস্ত কিছু নিয়ে ধূপগুড়ি ট্রাফিক পুলিশের অফিসার সতর্ক করেন। আসলে সেভ ড্রাইভ সেভ লাইফ কি অনেকেই বোঝেন না। সেভ ড্রাইভ সেভ লাইফের সারমর্মটি সহজ, নিরাপদ ড্রাইভিং শুধু চালককে নয়, রাস্তায় থাকা সবাইকে রক্ষা করে। এর অর্থ হলো ট্রাফিক নিয়ম মেনে চলা, গতি নিয়ন্ত্রণ করা, বিভ্রান্তি এড়ানো এবং প্রভারের মধ্যে গাড়ি না চালানো। দুর্ঘটনা রোধে এই অনুশীলনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2016 সালে 8ই জুলাই পথ দুর্ঘটনা আটকাতে ও মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে সেভ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প চালু করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, 2016 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হয়েছিল সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতনতামূলক প্রচার। কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল পথ দুর্ঘটনা স্থায়ী ও দীর্ঘমেয়াদী সমাধান, মানুষকে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতন করা, ট্রাফিক কন্ট্রোল ব্যবস্থার উন্নতি করা। এই প্রকল্পে সচেতনতার অগ্রগতিতে মুখ্য ভূমিকা পালন করছে পশ্চিমবঙ্গ পুলিশ ও পরিবহন দপ্তর। এদিন গাড়ি চালক ও পথচলতি মানুষদের মধ্যে সচেতনতা বাড়াতেই কর্মসূচি পালন করে ধূপগুড়ি ট্রাফিক পুলিশ। তবে এই সমস্ত নিয়ম শৃঙ্খলা মনে রাখার পাশাপাশি মনে রাখবেন, ভুলে যাবেন না, আপনার জন্য আপনার পরিবার অপেক্ষা করে আছে। আর হেলমেট শুধু পুলিশের হাত থেকে রেহাই পাওয়ার জন্য নয়, বাড়ি ফিরে পরিবারের সঙ্গে একসাথে থাকার জন্য পরুন।
দাদা, আপনার নাম?
জয়দেব বর্মন।
কি বললেন পুলিশ কর্মীরা?
বললেন যে আস্তে চালাইতে গাড়ি, নেশা না করে গাড়ি চালাইতে, সিগন্যাল দেখে গাড়ি চালানো, এগুলোই।
পুলিশের তরফে এই যে সতর্কবার্তা, কীরকম লাগছে, কীভাবে দেখছেন?
না, ঠিকই আছে, ভালোই লাগলো সতর্ক করা এসে। পাবলিক এখন যে গাড়ি চালায় ছেলে পেলে ঘুরে যাচ্ছে।
তো অনেক সময় তো দেখা যায় বিনা হেলমেটে গাড়ি চালায় দ্রুত গতিতে।
চালায়, এখন বুঝে না কিছু না এখন।
এ বিষয়ে কিছু বললেন পুলিশ কর্মী?
হ্যাঁ, বললেন, সতর্ক করে দিলেন।
আর কি কি বললেন?
এই সমস্তই বললো।
বাড়িতে বাবা মা রয়েছে।
হ্যাঁ, সবাই পরিবার আছে, সবাই অপেক্ষা করে থাকে বাড়িতে সবার।
আপনার নাম?
জয়দেব বর্মন।
আপনি কি গাড়ি নিয়ে আসছেন?
বোলেরো পিকআপ।
সাবধানে যাও, কোনো একটা বাড়িতে লোক অপেক্ষা করছে, এটা সবসময় যেন মাথায় থাকে। আর সবচেয়ে বড় জিনিস আমি সবাইকে বলছি, এটা বলতেও আমার খারাপ লাগে, নেশা করে গাড়ি চালানো যাবে না। এটা কিন্তু একটা অ্যাক্সিডেন্টের 85% হচ্ছে এই কারণে হচ্ছে এখন অ্যাক্সিডেন্টটা হচ্ছে। 85% হচ্ছে এই ব্যাপারে হচ্ছে। এটাকে সতর্ক করবেন। আর টিনেজার যারা আছে, অল্প বয়সী, আর তাদের হচ্ছে দ্রুত গতি গাড়ি চালানো, এই দুটোই। আচ্ছা, আর ভুলে যাবেন না, কিন্তু আপনার জন্য আপনার পরিবার অপেক্ষা করে আছে। এই কথাটা স্মরণ করে সবসময় গাড়ি চালানো আমার মনে হয় অনেক দুর্ঘটনা নিজের জন্য হতে পারে, অন্যের ভুলেও নিজের হতে পারে। সেই জন্য গতিটা যদি কম থাকে, তাহলে দুর্ঘটনাটা একটু হতো, মানে আঘাতটা।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital ECG, digital X-ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9800785475 অথবা 7908922275 এই নম্বরে।